আমরা সমস্ত বান্ধবীরা মিলে আজকে চলে এলাম মা অন্নপূর্ণার মন্দিরে। অনেক দিন ধরে ভাবছিলাম আসবো, আর যেহেতু এখন বৃষ্টি পড়ছে তো সেই জন্য একটু বেরোনো কিন্তু কিন্তু ব্যাপারটা ছিল আর কি। তবুও ভাবলাম যাই না, একটু ছাতা টাতা নিয়ে কিছুক্ষণের জন্য, ঘন্টা দুয়েকের জন্য একটু মাকে দর্শন করে আসি। আর যেহেতু বৃষ্টি হচ্ছে, বেশ ফাঁকা জানো তো, অনেকেই আসেনি, কারণ বৃষ্টির দিনে অনেকেই বেরোতে পছন্দ করে না। তো আমরা চলে এসেছি। আর কত পায়রা দেখো। তো আমরা বন্ধুরা মিলে একটু পায়রাদের সঙ্গে খেলেও নিলাম। ওদের যতই আমরা দৌড়ে ধরতে যাই না কেন, ওরা কিন্তু উড়ছে না, কারণ প্রচুর গম দেখছি এখানে ছিটিয়ে দেওয়া আছে, খেতে দেয় ওদের। আর চারপাশে এত ভালো লাগছে দেখতে যে কি বলবো, খুব ভালো লাগছে। পায়রাগুলো তো আপন মনে দল বেঁধে খেলা করে গেছে। একবার এই মন্দিরের এপাশে, আবার ঘুরতে ঘুরতে ওপাশে, এইভাবে ওরা দল বেঁধে কি সুন্দর খেলা করছে মুক্ত আকাশে। এরকম শান্তি তো আর কোথাও পাওয়া যায় না, কারণ পাখিদের কাছে তো এটাই সব থেকে শান্তির, যে ওরা মন খুলে উড়বে। আমি যার জন্য আমার ঘরে কোনো দিন পাখি পুষিনি জানো তো, কারণ আমার মনে হয় এটা ওদের কাছে অভিশাপ। আমার নিজের আনন্দের জন্য আমি ওকে বন্দি করে কখনোই রাখতে চাই না। আর এই যে রানী রাসমণির ছোটো মেয়ে জগদম্বার মূর্তিটা এখানে রয়েছে। এই মন্দিরটা তো জগদম্বাই করেছিল, তো রানী রাসমণির ছোটো মেয়ে, আর সে তো স্বপ্নে আদেশ পেয়েছিল মা অন্নপূর্ণার কাছে মন্দির গড়ে দেওয়ার জন্য। তো এখানে সেই জায়গা যেখানে শ্রীরামকৃষ্ণ এসেছিলেন, এই মন্দিরের প্রতিষ্ঠা করেছিলেন, তো খুবই পুণ্যের একটা জায়গা। আর আমরা বন্ধুরা মিলে একটু ছবি তোলা, একটু ঘুরে ঘুরে দেখা। যদিও মা অন্নপূর্ণার ছবি একদম ভেতর থেকে তোলা যাবে না, বাইরে থেকে তোলা যাবে, তো সেটুকুই করেছি। শ্রাবণ মাস বলে এখানে অনেকজন এসেছেন, তারা দল বেঁধে ঠাকুরের নাম গান করছেন। দেখলাম একটা ঘট পাতা রয়েছে, সেখানে ফুল টুল দিয়ে ঠাকুরের ছবি দিয়ে সেখানে সমস্ত আরতি চলছে।
খুলেছে, আস্তে আস্তে খুলছে।
মায়ের কাছে একটু পুজো দিয়ে আমরা চলে যাচ্ছি এখন একটু গান্ধীঘাটে। সেখানে একটু বসবো গঙ্গার সামনে, তারপর বাড়ি চলে যাবে একটু কিছু খাওয়া দাওয়া করে। এই 2 ঘন্টার জন্য আমরা বেরিয়েছি সবাই মিলে, ছাতা নিয়ে বৃষ্টির মধ্যে কি অবস্থা, কিন্তু এটাই আমাদের কাছে খুব ভালো লাগছিল জানো তো, এই কিছুক্ষণের জন্য মনটার একটু পরিবর্তন করা।
এখানে প্রচুর পিকনিক করে জানো শীতকালে, এই জায়গাটা ফাঁকা থাকে না, এত পিকনিক হয়। হ্যাঁ, এরকম অনেকে আসে। আর এত আর ওরা তো ইয়ে করে না, জঙ্গল টঙ্গল সব কেটে দেয় তখন।
এবছর এত বৃষ্টি হচ্ছে যে গঙ্গাটার অবস্থা দেখো, ভোরে একদম ফুলে উঠেছে। আর সামনে দিয়ে না একটা দড়ি দেওয়া আছে যাতে কেউ সিঁড়ি দিয়ে না নামে। কাছে যেতেই ভয় লাগছিল জানো তো সিঁড়িটার সামনে।
যাইনি, ওইখানটা যেতে পারছি না, সুন্দর লাগছে দেখতে। হ্যাঁ,
প্রায় সন্ধে হয়ে এলো, আর না এবার আমরা আস্তে আস্তে বাড়ির দিকে যাব, অনেকটাই ঘুরে নিয়েছি। চা বিস্কুট তো খেয়েইছিলাম, তাছাড়া এবার একটুখানি এগরোল খাবো। অনেকেই দেখছি এখানে মোমো খাচ্ছে, চাউমিন মোমো এগুলোই এখানে বেশি বিক্রি হয়, কিন্তু আমরা একটু এগরোল নিয়ে নিয়েছি। আমি যেহেতু চিকেনটা ভালোবাসি না তাই এগরোল, আর ওরা নিয়েছে চিকেন রোল। তো খাওয়া দাওয়া করে এবার আমরা যে যার বাড়িতে পৌঁছবো। তোমরাও যদি বন্ধু এরকম সময় পাও একটু 1 ঘন্টা 2 ঘন্টার জন্য ঘুরে আসতে পারো, মনটা কিন্তু ভালো লাগবে। তো চলো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, আর এভাবেই আমার সঙ্গে থেকো। শুভরাত্রি।